কিপ্টা শ্বশুরের জামাই ষষ্ঠী।
হ্যালো শাশুড়ি মা, কালকে তো জামাই ষষ্ঠী, কালকে সকাল সকাল এসে পড়বো জিনিসপত্র নিয়ে।
হ্যাঁ জামাই, কালকে চলে আসো তাড়াতাড়ি।
আমি শ্বশুর বাড়ি যাই, 150 টাকার মিষ্টি নিলাম, আর শ্বশুরটা যে কিপটার কিপটা, হাড় কিপটা, জন্মের কিপটা।
হ্যাঁ, গিলা গিলা, ভালো মতো গিলা, ভালো মতো গিলা। না গিললে তো আসবি না। আমি তো বলছিলাম বারবার আসতে না, তো একটা নিয়ে আসলি তুই কেন?
আসছে, থাক না, থাক, আসছে।
থাক থাক। ও বাবা, খাও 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 খাও।
ফ্রিজে ঢুকাই।
এমন জামাই শালা জ্বালায় মারে, সারা 3 সপ্তাহ ধরে শালা আমাকে, শালা আমার পয়সা না হাতে কড়ি একটা। আরে শালা এখনই চলে আসলো জামাই ষষ্ঠী করতে, ভগবান। একদিনই থাকতে হবে, একে রাখা যাবে না। যাই দেখি মন্টুদার দোকান চা খাই।
শাশুড়ি মা, অত কিছু লাগবে না।
জামাই, তোমার জন্য এতটুকু করতে পারবো না আমি?
জামাইটা আজকে আসে, জামাইটাকে বিশ্রাম করতে দাও, এত খাটাচ্ছ কেন?
কোথায় খাটাচ্ছি দেখিস না, আমি তো জামাই আপন করতে।
আচ্ছা, যা করার তাড়াতাড়ি করো, জামাইটা তো।
ভাসুর, এই ভাসুরের ভাই ভাসুর, শোন, তুই যে বললি জামাইকে খাওয়াবি মাছ, মাংস, ডিম, ডাল, ভাত, এটা টাকা কোথা থেকে আসে? কোথা থেকে আসে এত টাকা? আমার পকেট থেকে তো যায় প্রতি মাসে।
থাক না, কি হবে? জামাই আসছে।
তোর বাপের বাড়ি কি একদিন দিছে, হাঁটি দিছে, দিছে, তারপর দিছে, কিছু দিছে? জামাই তো আসছে, জামাই কিছু নিয়ে আসছে? কি নিয়ে আসছে জামাই?
মিষ্টি হাঁড়ি নিয়ে
আসছে। মিষ্টি হাঁড়ি কত কেজি নিয়ে আসছে দেখি?
150 টাকা দাম, 150, 150।
দেখি। 2.5 কেজির মিষ্টির হাঁড়ি 150 টাকা দাম। কিছুই তো নাই এর মধ্যে। জামা
পর্যন্ত খাওয়াইতে দে।
মা, আমি তো আগে বলছিলাম, মিষ্টি হাঁড়িটা ফ্রিজে ঢুকাই, সরো তো, আমি ফ্রিজে ঢুকাই।
হ্যাঁ, একবার ঠুসা না, মুখে ঠুসা, ঠুসা, হ্যাঁ, ঠুসা। হ্যাঁ, খাওয়া, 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 ভালো মতো খাওয়া, হ্যাঁ, খাওয়া। জামাই হচ্ছে, পেট ভরে গেছে জামাই। আর কিছু লাগবে না, জামাই? হ্যাঁ, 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 একটু তো খাওয়া যায়।
আমি না আসি ঠিক করতাম, এই বাড়িতে আমি না আসি ঠিক করতাম।
যা ভাই, জামাইটা আসলে একটু মাছ মাংস নিয়ে আয়। মাছ মাংস নিয়ে আসলে, না নিয়ে আসলে কি হয় নাকি? আমাদের সব মান সম্মান দিয়ে শেষ করে দিবি। কিপটা কোথাকার।
মাছ মাংস নেওয়ার জন্য তো আমি এখানে পড়ে আছি। জামাই তো, হ্যাঁ, তো আমি যাচ্ছি তো বাজারে। তো জামাইকে ঠুসে ভালো মতো খাওয়াবে কি জামাই? আরো 3-4 দিন থাকো। আমি ওসব রাখতে পারবো না, এটা আজকে রাখ, নাহলে আজকে ফেলা যায়, আমার দরকার নাই। আমার আজকে বাড়িতে আমার এমনিতে টাকা কম।
যা, যা, যা।
আমার মতো জামাই কটাই বার দেখলাম, প্রতিবার তো শ্বশুরের পকেটে খাও, নিজের কাছে টাকা পয়সা আছে?
কার টাকা খাওয়া? আমার এই যে পকেটে এক পয়সা নাই, আমি চা খাওয়ার পয়সা নাই ভাই। কিছু তো দাও হাতে পায়ে, তুমি তো জামাই হও। রাক্ষসের মতো এসে গিলতে আসো। হ্যাঁ, তোমাকে আর কি বলবো, না টাকাই ভালো।
শ্বশুর মশাই, আমি আর আসবো না। আমি আপনার পায়ে পড়ি, আমি আর আসবো না।
তুমি না আসলেও বাকি বাবা, আমার তো পয়সাটা বাঁচে যায় প্রতিবার। তোমার শাশুড়িকে দেখো তো, প্রতিবার খালি বলে জামাই ষষ্ঠী করো। আমার কাছে তো টাকা নেই, আমি এমনিতে গরিব শরীব মানুষ, ধান টান খেতে আমি পাই টাকা, এটার থেকে তুমি জামাই।
Yeah.